আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে 19 তারিখ 6 মাস 2025। তো বন্ধুরা, আজকে এক ঝাঁক আপনার হলো সবুজ প্রেমীরা আসলো আপনার হলো ময়মনসিংহ ভালুকা থেকে। দেখতে পাচ্ছেন আমার বাগানে, আমার অনলাইনে পরিচয়। তো ভাই আইসা কিছু গাছ নিল, তো সেই গাছের সাথে পরিচয় করে দেবো এবং ভাইদের মুখ থেকে কিছু কথা শুনবো। তো ভাইরা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখানে রাকিব ভাই আছে, এখানে আমার এলাকার ভাই মনিরামপুরীর ভাই আছে। তো দেখতে পাচ্ছেন ভাই, এই যে গাছগুলা যে আপনারা নিলেন, আপনি তো আমার সাথে তো আপনার এর আগে ঈদের আগে কথা হয়েছিল, তাই এই যে আপনি কি পছন্দ মতো এসে গাছ নিতে পারছেন?
জি ইনশাল্লাহ।
আর আপনি কি সুস্থ মতো আপনার যে গাছগুলা চয়েস হয়েছে, এবং অনেকে তো আসলে মনে করে যে আমাদের নার্সারি নাই, কেন অনলাইনে তো এখন বাটপাড়ের শেষ নাই ভাই, ঠিক আছে? তা আদৌ কি আমার নার্সারি আছে?
হ্যাঁ অবশ্যই, অনেক বড় নার্সারি আছে আপনার।
তো দেখেন, এটা হলো এক ঝলক দেখাই দিলাম। তো ওই ভাইদের মতন যারা আসছেন আপনারা তো এখানে বিভিন্ন রকমের আম গাছ আছে, যে Miyazaki, banana mango, Nam Dok Mai, black stone, Chiang Mai, তারপরে আপনার হলো ব্রুনাই কিং, ভিয়েতনাম 12 মাসি পিঙ্ক কাঁঠাল, মিষ্টি তেঁতুল, লাল কাঁঠাল, থাই সবেদা, এভরিথিং গাছগুলো নিয়েছেন। এইগুলাতে আপনার চয়েস মতো নিতে পারছেন? তো এই গাছগুলাকে আপনার ছাদ বাগান করো না মাটিতে লাগাবেন?
চয়েস মতো। না, আমরা মাটিতে লাগাবো।
তো ভাইরা দেখেন, সেই সুদূর ময়মনসিংহ ভালুকা থেকে আসছে ভাই, এই গাছগুলা কিনে থুয়ে গেল। এতে আপনার সব ট্যাগ লাগা দিছি আমরা। এই গাছগুলা আমরা প্যাকিং করে পাঠা দেবো কুরিয়ারের মাধ্যমে। তো ভাই আপনারা তো সন্তুষ্ট বলেন? তো ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য, আর আবার আপনাদের আবার দাওয়াত থাকলো আমার এই নার্সারিতে আসার জন্য। তো ভালো থাকবেন। আর ভাইদের গাছগুলো দেখেন, এখানে ভাইয়ের মনিরামপুরে গাছগুলো যাচ্ছে। এখানে আপনার থাই সবেদা, মিষ্টি তেঁতুল, লাল কাঁঠাল, পিন কাঁঠাল, একটা মিয়াজাকি আম, একটা চিয়াংমাই আম, এবং এখানে আছে আপনার নামডকমাই, ব্ল্যাক স্টোন, তারপরে মিয়াজাকি, তারপরে আপনার হলো পালমার, তারপরে আপনার ব্রুনাই কিং, এই যে ব্রুনাই কিং আম আছে। এইসব আম গাছগুলো ছাদ বাগানের উপযোগী এবং মাটিতেও লাগাতে পারবেন। তো ভাই এই গাছগুলো সবই মাটিতে লাগাবে। এই যে ভিয়েতনাম 12 মাসে আটাবিহীন বা গামলেস কাঁঠাল বা পিন কাঁঠালের চারা আছে, লাল কাঁঠাল আছে, মিষ্টি জলপাই এবং থাই সবেদা, এভরিথিং গাছগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা হলো মিষ্টি তেঁতুল, মিষ্টি তেঁতুল, মিষ্টি জলপাই কথা বলছিল, কিন্তু ভাই নেয়নি, বলছে ভাইয়ের কাছে আছে। তো ভাই ভালো থাকবেন, আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার বাগান আসলেন, আইসা দেখে শুনে গাছ নিলেন। আর আপনাদের জন্য দাওয়াত রইল, আবার আসবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।